সুপ্রিয় দর্শক, মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বিএস গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ঢাকা এয়ারেটরের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যারা মাছ চাষ করি, মাছ চাষে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। এছাড়াও মাছ দ্রুত বৃদ্ধির জন্য আমরা নানাবিধ উপায় খুঁজতে থাকি। আজকে আপনারা আমার সামনে যে সকল aquaculture মেডিসিনগুলো দেখছেন, এই সকল মেডিসিনগুলো আপনাদের মাছ চাষের জন্য খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে এই সকল aquaculture মেডিসিনগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো, এগুলোর ব্যবহার বিধি ও কার্যকারিতা সম্পর্কেও বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমাদের নতুন একটি ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো তা হচ্ছে fish গ্রোথ প্লাস। আপনারা যারা মাছের গ্রোথ নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের জন্য fish গ্রোথ প্লাস খুবই কার্যকরী। fish গ্রোথ প্লাস ব্যবহারে মাছ ও চিংড়ির বেঁচে থাকার হার এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়। ব্রুড মাছের অগ্রিম প্রজনন, প্রজনন ক্ষমতা ও ডিম পরিস্ফুটন হার বৃদ্ধিতে সহায়তা করে fish গ্রোথ প্লাস। এছাড়াও আপনারা যারা মাছের দ্রুত বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের গ্রোথ প্রমোটর ব্যবহার করতে চান তারা কিন্তু এই fish গ্রোথ প্লাসটি ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের মাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এর পরবর্তীতে আপনারা যারা probiotic ব্যবহার করেন, আমাদের কাছে বর্তমান সময়ে বেশ কয়েকটি probiotic রয়েছে। যেমন এখানে যেটি রয়েছে এটি হচ্ছে সুপার গ্যাসোমিল জেএস পাউডার। এটা মূলত পাউডার থাকে, আপনারা এটিকে পানিতে মিক্স করে অর্থাৎ পানিতে গুলিয়ে আপনারা এটি পুকুরে ব্যবহার করতে পারবেন। এটির পাশাপাশি আমাদের কাছে আপনারা পাবেন এটি হচ্ছে আরেকটি probiotic, এটি হচ্ছে পাওয়ার probiotic. এটা ব্যবহারের ফলে আপনাদের পুকুরে ব্যাকটেরিয়া উৎপন্ন করতে পারবেন এবং দ্রুত মাছের যে প্রাকৃতিক খাদ্য আপনারা তৈরি করতে পারবেন। এটির পাশাপাশি আরেকটি আমাদের কাছে probiotic রয়েছে, এটি হচ্ছে প্রোবায়োফাইট। এই ধরনের প্রোবায়োটিকগুলো ব্যবহারে আপনাদের পুকুরে দ্রুত সময়ে উপকারী ব্যাকটেরিয়া আপনারা তৈরি করতে পারবেন। এই প্রোবায়োটিকগুলো সরাসরি চিংড়ি এবং মাছের পুকুরে প্রয়োগ করা হয়, যার ফলে পানির পরিবেশের গুণমান বজায় রাখে। এটি ফাইটোপ্লাঙ্কটনের উৎপাদনে ভারসাম্য বজায় রাখতে সক্ষম। প্রোবায়োটিকগুলো হজমের সামগ্রিক প্রক্রিয়াকে উন্নত করতে সহায়তা করে এবং মাছের দ্রুত বৃদ্ধিতে অধিক কার্যকরী। এই প্রোবায়োটিকগুলোর পাশাপাশি আপনারা আমাদের কাছে পাচ্ছেন আপনাদের জন্য প্রয়োজনীয় ইস্ট। আপনারা যারা ইস্ট ব্যবহার করেন বা ইস্ট প্রয়োজন হয়, আপনাদের চাহিদা অনুযায়ী probiotic সংগ্রহ করতে পারবেন ঢাকা এয়ারেটরের কাছ থেকে। এই ইস্টগুলো পুকুরে কম্পোস্ট তৈরির ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। ইস্ট ব্যবহারের ক্ষেত্রে পুকুরে মাছের দ্রুত বৃদ্ধি ঘটায়, পুকুরে ইকোসিস্টেম উপকারী অণুজীব বৃদ্ধি করে, পানিতে পিএইচ এর মাত্রা ঠিক রাখে। এর পাশাপাশি আমাদের কাছে আরও রয়েছে ক্লিনটেক ইকোপ্রোবায়োটিক।
এই ক্লিনটেক ইউকা প্রবায়োটিক ব্যবহারের ফলে ক্ষতিকারক গ্যাস যেমন অ্যামোনিয়া গ্যাস, H2S দূর করে, মাছের শরীরে প্রোটিন বৃদ্ধি করে, মাছের শ্বাসযন্ত্রের রোগ প্রতিরোধ করে থাকে ক্লিনটেক ইউকা প্রবায়োটিক। আপনারা যে সকল মাছ চাষি ভাইদের পুকুরে মাছের পেট ফোলা বা ফাঁপা হয়ে থাকে তারা কিন্তু এনজাইম প্লাস ব্যবহার করে থাকেন। আপনারা আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের এনজাইম প্লাস। এই এনজাইম প্লাস ব্যবহারের ক্ষেত্রে মাছের পেট ফোলা, ফাঁপা রোগ নিরসনে দ্রুত কাজ করে। মাছ ও চিংড়ির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক এই এনজাইম প্লাস। মাছ ও চিংড়ির ক্ষুধা বৃদ্ধি করে ও হজম শক্তি বৃদ্ধি করে। চিংড়ি ও মাছের অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে। মাছ ও চিংড়ির দ্রুত ক্ষত নিরাময়ে সাহায্য করে এই এনজাইম প্লাস। এছাড়াও চিংড়ি ও মাছের দ্রুত দৈহিক বৃদ্ধিতে সহায়ক এই এনজাইম প্লাস। আপনারা যারা ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ প্রিমিক্স খুঁজছেন তাদের জন্য কার্যকরী একটি প্রিমিক্স এই প্রিমিক্স প্লাস। প্রিমিক্স প্লাসটি মূলত ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ প্রিমিক্স। এটি মাছের হাড় মজবুত করতে খুবই সহায়ক। এছাড়াও মাছ সুস্থ রাখে ও দ্রুত বৃদ্ধিতে সহায়ক এই প্রিমিক্স প্লাস। প্রিমিক্স প্লাসের পাশাপাশি আপনারা আমাদের কাছে পাচ্ছেন অক্সিজেন ট্যাবলেট এবং গ্রানুলার। আপনারা জানেন মাছ চাষের ক্ষেত্রে কিন্তু অক্সিজেন ট্যাবলেটের গুরুত্ব অপরিসীম। আমরা যারা মাছ চাষ করি আমরা জানি যখন আকাশ মেঘলা হয় বা বিভিন্ন কারণে পুকুরে মাছ কিন্তু ভেসে ওঠে, যখন বিশেষ করে অক্সিজেন স্বল্পতা দেখা যায় তখন কিন্তু মাছ ভেসে ওঠে এবং অনেক সময় দেখা যায় অতিরিক্ত মাছ ভাসার কারণে বা অক্সিজেন শর্ট হওয়ার কারণে কিন্তু মাছ মারা যায়। তো আমাদের চ্যানেলে কিন্তু আমরা অক্সিজেন ট্যাবলেট নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছি, তবে আজকের ভিডিওতে কিন্তু একটু শর্ট করে বলতে চাবো, আমাদের কাছে বর্তমান সময়ে অক্সিজেন ট্যাবলেটগুলি অর্থাৎ এখানে যে ট্যাবলেটগুলো রয়েছে এগুলো বেশ কয়েকটা প্যাকেটের মধ্যে আপনারা পাবেন। এগুলো হচ্ছে 1 কেজির প্যাকেট, এগুলো হচ্ছে 250 গ্রামের প্যাকেট। আমাদের কাছে কিন্তু আপনারা প্যাকেটের পাশাপাশি যে জার যেটা বলে থাকি কোটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন অক্সিজেন ট্যাবলেট। এছাড়াও যারা গ্রানুলার খুঁজে থাকেন গ্রানুলার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু এটা 250 গ্রামের প্যাকেট রয়েছে। এছাড়াও চাইলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা চাইলে বস্তা আকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। অক্সিজেন ট্যাবলেটগুলো হচ্ছে মূলত ঢাকা এয়ারেটর অক্সিজেন ট্যাবলেট। আপনারা কিন্তু জানেন 8 ঘন্টা কিন্তু আপনারা কিন্তু নিরবিচ্ছিন্ন অক্সিজেন কিন্তু তৈরি করে। আপনারা যারা মাছের পোনা পরিবহন করে থাকেন বা জীবিত মাছ পরিবহন করে থাকেন তাদের জন্য খুবই কার্যকরী এই যে ঢাকা এয়ারেটরের অক্সিজেন ট্যাবলেটগুলো বা ঢাকা অক্সি ট্যাবলেটগুলো। আপনারা কিন্তু এগুলো ব্যবহার করে দেখতে পারেন বা যারা ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন অক্সিজেন ট্যাবলেটগুলো অর্থাৎ ঢাকা অক্সি ট্যাবলেটগুলো খুবই কার্যকরী জীবিত মাছ পরিবহন এবং মাছের পোনা পরিবহনের ক্ষেত্রে।
এছাড়াও প্রযুক্তি নির্ভর মাছ চাষের জন্য আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের Aerator, অক্সিজেন ট্যাবলেট ও গ্রানুলার, তুতে, পটাশ, ব্লিচিং পাউডার, ফিটকিরি, বিভিন্ন ধরনের probiotic, fish growth plus, enzyme plus, premix plus, bkc 80%, জীবাণুনাশক, জিওলাইট, আইভারমেকটিন, ফিশজেল ইত্যাদি fish মেডিসিন। পাশাপাশি আরও পাচ্ছেন geotex, boat engine, solar light, search light ইত্যাদি।
নতুন উদ্যোক্তা ও ডিলার ভাইদের জন্য রয়েছে পাইকারি ও খুচরা মূল্যে পণ্য ক্রয়ের সুযোগ। আপনার চাহিদা অনুযায়ী পণ্য নিতে সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন আপনার প্রয়োজনীয় পণ্যটি। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে একজন নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিয়মিত আমাদের তথ্যবহুল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও কমেন্টে আপনার মতামত জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।
বিদায় বেলায় আরও একটি কথা না বললেই নয়, আপনার মাছ চাষে যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে নিকটস্থ মৎস্য কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করুন। এই কথা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।